সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি বাংলা নিউজের সরাসরি সম্প্রচারের সাথে আছি আমি একে শহীদুল ইসলাম। সম্প্রতি কয়েকদিন আগে ইন্ডিয়াতে একটা বৈঠক হয় স্বৈরাচার পলাতক শেখ হাসিনা, যেখানে বাংলাদেশের নির্বাচন বানচাল করার জন্য বিভিন্ন পায়তারা করতেছে, বিভিন্ন ষড়যন্ত্র করতেছে। সেই ষড়যন্ত্র রুখে দিতে জিরি ইউনিয়ন বিএনপি কর্তৃক আয়োজন করা হয়েছে বিক্ষোভ সমাবেশ এবং মিছিলের। এখানে যারা রয়েছে আমরা তাদের সাথে কথা বলবো। আসলে
আমরা যে জুলাই বিপ্লবের মাধ্যমে 5ই আগস্ট আমরা যে অর্জন করেছি নির্বাচন করার জন্য, আমরা সেই নির্বাচন করার লক্ষ্যে যখন আমরা মাঠে ঘাটে প্রচার প্রচারণায় লিপ্ত, তখন আওয়ামী লীগ দোসররা এবং তথাকথিত কিছু রাজনৈতিক দল নির্বাচন বিরোধী ব্যবস্থা নেওয়ার জন্য নিচ্ছে। নির্বাচন বানচাল করার জন্য বাংলাদেশের জনগণ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল এই নির্বাচন বানচালের যে কোনো ষড়যন্ত্রকে বুকের তাজা রক্ত দিয়ে প্রতিহত করে বাংলার মাটিতে সুষ্ঠু ও সুন্দর সুচারুভাবে স্বচ্ছভাবে একটা নির্বাচন চাই। সেই নির্বাচনের জন্য রোড ম্যাপ ঘোষণা করেছে নির্বাচন কমিশন। আগামী 12ই ফেব্রুয়ারি 26 ইংরেজিতে যে নির্বাচন হবে, সেই নির্বাচনকে বানচাল করার জন্য আওয়ামী লীগের দোসরেরা আবার পায়তারা করতেছে।
এখন জানতে পারলাম যে বিএনপির বিভিন্ন ধরনের ছদ্মবেশে কিছু দুষ্কৃতী ওনারা বিভিন্ন ধরনের ফ্যাসিস্ট আওয়ামী লীগের লোকজনকে সংঘবদ্ধ করতেছে।
এক বছর পর আজকে আমরা দেখতে পাচ্ছি এই বাংলাদেশে জুলাই আগস্টের আন্দোলনের যেই ফসল আমরা খুনি হাসিনাকে বিদায় করে এই দেশের মানুষ যেই ফসল ঘরে এনেছে, দীর্ঘ 17 বছর আন্দোলনের ফসল, সেই আন্দোলনের ফসলকে নষ্ট করার জন্য এবং 24-এর পরাজিত শক্তি ফ্যাসিস্ট হাসিনার দোসরদেরকে প্রতিষ্ঠা করার জন্য আজকে সমগ্র বাংলাদেশে একটি নতুন করে ষড়যন্ত্র শুরু হয়েছে। আজকে আপনারা দেখেছেন, গত 2 দিন আগে আমার দেশ এবং অন্য একটা পত্রিকার মাধ্যমে আমরা জানতে পেরেছি, একটি ব্যাংকের মালিক, আপনারা তাকে চিনেন, তিনি নাকি ভারতে গিয়ে খুনি হাসিনার সাথে বৈঠক করে বিপুল অঙ্কের টাকার মধ্য দিয়ে এই দেশে আবার খুনি হাসিনার দোসরদেরকে প্রতিষ্ঠা করার জন্য পরিকল্পনা করতেছে। তারই ধারাবাহিকতায় আজকে পটিয়ার মাটিতে সেই খুনি হাসিনার দোসর, যাকে কোনোদিন আমরা বিএনপি করতে দেখি নাই, যার মুখ দিয়ে কখনো বিএনপির দুর্দিনে বিএনপির নাম শুনি নাই, বিএনপির একজন নেতাকর্মীর কবর নিতে আমরা দেখি নাই, আজকে আমরা দেখতে পাচ্ছি তিনি এই পটিয়াতে এসে বিএনপির সাইনবোর্ড বিক্রি করে আওয়ামী লীগের পরাজিত শক্তি শেখ হাসিনার দোসরদেরকে নিয়ে এই ফ্যাসিস্ট আওয়ামী সরকারের বিরুদ্ধে এই পটিয়ার রাজপথে বিএনপি তথা জিয়া পরিবারকে, তিনি হলেন পটিয়ার জনগণের নেতা, পটিয়ার জনতার এমপি জনাব আলহাজ এনামুল হক এনাম ভাই। আজকে আমরা 17 বছর শত মামলা, শত হামলা, জুলুম, নির্যাতন, জেলের পর আজকে যখন আমরা খুনি হাসিনাকে বিদায় করেছি, আজকে যখন বাংলাদেশের মানুষ ন্যায় বিচার প্রতিষ্ঠার স্বপ্ন দেখেছে, আজকে যখন বাংলাদেশের মানুষ স্বাধীন এবং সার্বভৌমত্বের স্বপ্ন দেখতেছে, আজকে যখন বাংলাদেশের মানুষ বাক স্বাধীনতা ফিরে পেয়েছে, আজকে যখন বাংলাদেশের মানুষ স্বাধীনভাবে তার মত প্রকাশ করার সুযোগ পেয়েছে, ঠিক তেমনি সময় ওই আওয়ামী লীগের ফ্যাসিস্ট শেখ হাসিনার দোসররা আবার নতুন করে ষড়যন্ত্র শুরু করেছে। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, বিগত 17 বছর যেভাবে আওয়ামী লীগের বিরুদ্ধে রাজপথে থেকে আলহাজ এনামুল হক এনাম ভাইয়ের নেতৃত্বে এই পটিয়ার রাজপথে বিএনপি, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, অন্যান্য অঙ্গ সংগঠন সমূহ যেইভাবে রাজপথ দখলে নিয়ে আন্দোলন সংগ্রাম করে খুনি হাসিনাকে, খুনি হাসিনার বিদায় নিশ্চিত করেছে, ঠিক তেমনিভাবে যারা আবার বাংলাদেশে প্রতিষ্ঠা করার জন্য কাজ করবে, তাদেরকে এই পটিয়ার মাটিতে আলহাজ এনামুল হক এনাম ভাইয়ের নেতৃত্বে আমরা আবার দুর্বার আন্দোলন করব। সেই আন্দোলনের মাধ্যমে ওই খুনি হাসিনার ফ্যাসিস্টদেরকে আমরা আবার এই পটিয়ার রাজপথ তথা বাংলাদেশের রাজপথ থেকে আমরা বিতাড়িত করব। মনে রাখবেন, কখনো এই দেশে মাথা উঁচু করে দাঁড়াতে পারবে না।
আজকে আমরা বিএনপি ঐক্যবদ্ধ, যাতে এই নির্বাচন বানচাল করতে না পারে। বিএনপি নেতা কর্মীদেরকে ঐক্যবদ্ধ থাকা, আলম ভাইয়ের নেতৃত্বে ঐক্যবদ্ধ থাকার উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
নির্যাতিত নিপীড়িত হয়ে যারা মাঠে ময়দানে ছিল, আজকে সুখের দিনে এসে আমাদের প্রাণপ্রিয় নেতা জনাব তারেক রহমানের যে নির্দেশে 5ই আগস্ট নেতৃত্ব দিয়েছিল, যে নেতৃত্বের মাধ্যমে সুন্দর সুষ্ঠু একটা বাংলাদেশ নির্বাচনের যে রোডম্যাপ ঘোষণা করেছে, এই রোডম্যাপের আওয়ামী লীগের নেওয়ার জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দল তথা পটিয়া আলহাজ আনামুল হক আনাম ভাইয়ের নেতৃত্বে ঐক্যবদ্ধ আছি, থাকবো এবং বিজয়ের মালা পরিয়ে আমরা ওনাকে সংসদে পাঠাবো।
2006 সালের পর দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সরকার বিদায়ের পর থেকে দেশ বাংলাদেশ একটি কুচক্রী মহলের হাতে জিম্মি হয়। তার ধারাবাহিকতায় বিগত মঈন ফখরুদ্দিনের শাসন আমল থেকে, তার মধ্যে থেকে তার পরবর্তী সময়ে স্বৈরাচারের অন্যতম কারিগর শেখ হাসিনার হাতে 15টি বছর, 16টি বছর বাংলাদেশ জিম্মি ছিল। সেই জিম্মি দশা থেকে যখন বাংলাদেশের ছাত্র জনতা এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের লাখো শহীদের রক্তের বিনিময়ে এই 5ই আগস্টের পর যখন খুনি হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়, সেই পালিয়ে যাওয়ার মধ্য দিয়ে বাংলাদেশ এবং গণতান্ত্রিক একটি নতুন সূর্য উদিত হয়। সাথে সাথে এবং শেখ হাসিনা পালিয়ে গেলেও তার দোসররা এবং প্রেতাত্মারা বাংলাদেশে আইন শৃঙ্খলা সহ সমস্ত দপ্তরে বিশৃঙ্খলার প্রয়াস চালিয়ে যাচ্ছে এবং দেশকে অকার্যকর রাষ্ট্র হিসেবে পরিণত করার ষড়যন্ত্রে লিপ্ত রয়েছে। তার ধারাবাহিকতায় সম্প্রতি আমরা ইলেকট্রনিক্স ও প্রিন্ট মিডিয়ার মাধ্যমে জানতে পারি, ভারতে খুনি হাসিনার সাথে আতাত করে বাংলাদেশে পুনরায় আওয়ামী লীগকে পুনর্বাসিত করার ষড়যন্ত্র হচ্ছে। আজকের চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক এবং এক দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে 2018 সালে দলের মনোনয়নপ্রাপ্ত দুঃসময়ের কাণ্ডারি এক 11 পরবর্তী দলের তিনি হাল ধরে চট্টগ্রাম দক্ষিণ জেলা তথা পটিয়া উপজেলা জাতীয়তাবাদী দলকে সুসংগঠিত করেছেন।